গ্লাসের
গ্লাসের এটা কি দেশি না চাইনিজ?
চাইনিজ।
চাইনিজটা না?
জি, 6 পিসের।
কয় পিসের সেট বললেন? 6 পিস।
এই যে ফ্লোরিটা দেখেন 24 24,
24 24, যার যার রুচি অনুযায়ী।
এইটা হচ্ছে আমের 86।
তো ঠিক আছে, ডাবল লেয়ারও আছে, সিঙ্গেল লেয়ারও আছে। ডাবল লেয়ারগুলো একটু প্রাইস বেশি বিয়ার টাকা। ওকে, তো এই যে সম্পূর্ণ ফুলের বর্ডার, এই যে আরেকটা ফুলের ভিতরে কত করে?
এইটা হচ্ছে যে আছে না, এগুলো সিঁড়ি না, এগুলো হচ্ছে আমের রাষ্ট্রিক। এই যে
প্লাস্টিক নাকি? এগুলো কিরকম প্রাইস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ওকে, আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ফ্লোটালি 24 24, 16 16, 12 12, 32 32,
ওকে, 24 48 আছে?
24 48 আপাতত নাই, হয়তো আমার নেক্সট হবে।
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই, আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে যে টাইলসের যে মার্কেট, এখানে চলে আসলাম। তাদের শোরুমের নাম হলো Antara tiles company and sanitation, নাকি?
জি
ওকে, তো ভাই আজকে আমরা ফ্লোর টাইলসগুলো দেখবো নাকি?
জি
আমাদের এই চ্যানেলে কিন্তু আরেকটা ভিডিও আছে ওয়ালের টাইলস নিয়ে। ওয়ালের টাইলস জানতে হলে আমাদের এই চ্যানেলটার ভিতরেই দেখতে পারবেন, আরেকটা ভিডিও আছে, ওইটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, তো আমরা ওয়ালের টাইলসগুলো, ফ্লোর টাইলস আগে কোনটা দিয়ে শুরু করব?
জি। এই যে ফ্লোরিটা দেখেন 24 24, এটা রেট হয়েছে আমের 95 টাকা।
24 24 95।
জি,
ওকে, জাস্ট ফালানো দরকার নেই, এভাবে বলে দেন এখান থেকে এক সাইডের থেকে শেষ করে।
এটা হচ্ছে আমের ব্রাইটের, এটা রেট হচ্ছে 90 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে চাইনিজগুলো আছে? চাইনিজ কালেকশন, চাইনিজ কালেকশন এখন আছে, দেওয়া যাবে তো নাকি?
চাইনিজ আছে, এখন দেওয়া যাবো, পরবর্তী দেওয়া যাবে, এখন আপাতত নাই আমাদের কাছে।
আজকে ভিডিওটা হলো দেশি কালেকশন নিয়ে নাকি?
দেশি কালেকশন, সব দেশি কালেকশন।
ওকে, দেশি কালেকশনের ভিতরে এটা কি সিঙ্গেল লেয়ার এবং ডাবল লেয়ার মতো আছে?
এগুলো single layer, double লেয়ারও আছে, ডাবল লেয়ারও আছে পিছনে।
Single layer, okay, ডাবল লেয়ারও দেখানো যাবে, সমস্যা নেই। আমরা মার্বেল শেডগুলো আগে দেখাই। হ্যাঁ, এই যে এটা প্রাইস কত?
জি, এটা প্রাইস হচ্ছে 90 টাকা।
90 টাকা। তারপর হোয়াইটের ভিতরে,
এটা হচ্ছে আমের 89 টাকা।
আচ্ছা, তারপর যেটা আছে
এটা হচ্ছে যে আমের 95 টাকা।
হালকা একটু উঁচু করে দেখান, না হালকা একটু উঁচু করে দেখান।
এটা হচ্ছে 95 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে 90 টাকা।
ওকে
এটা হচ্ছে যে আমের 88 টাকা, সরি 88 টাকা।
ওকে, 88 টাকা।
এটা হচ্ছে 95 টাকা।
ওকে
এটা হচ্ছে আমের 88 টাকা।
ওকে
এটা হচ্ছে আমের 90 টাকা।
ওকে,
এইটা 88 টাকা।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের তো নাকি, বিভিন্ন কোম্পানির আছে।
জি জি জি, বিভিন্ন ব্র্যান্ড আছে।
বিয়ার্স আসলে ভিডিওতে সবগুলো বলা পসিবল না।
এটা হচ্ছে আমের 94 টাকা।
এটা হচ্ছে আমার 92 টাকা।
ওকে, এটাগুলো কিন্তু সব মার্বেল শেডের ভিতরে ভিউয়ার্স, হ্যাঁ, মার্বেল শেডের ভিতরে লাইট ডিপ, 98 টাকা।
জি, এটা হচ্ছে আমার 98 টাকা।
ওকে,
এটা হচ্ছে আমার 93 টাকা।
আচ্ছা, এগুলো সাধারণত কোথায় ইউজ করা হয়?
এগুলো সাধারণত ফ্লোরে
মানে ফ্লোরে বলতে কিচেনে না মেন ফ্লোরে?
না, এটা হচ্ছে মেন ফ্লোর। জি,
আচ্ছা, কেউ কালারফুল যদি মেন ফ্লোরে চান মেন ফ্লোরে লাগাতে পারবেন, বা ওয়াশ কিচেন রুমেও লাগাতে পারেন, বা স্ল্যাবেও লাগাতে পারেন, যার যার রুচি অনুযায়ী।
এইটা হচ্ছে আমার 86 টাকা।
ওকে, তো ঠিক আছে, তারপর আমরা দেখি।
এটা হচ্ছে 90 টাকা,
ওকে, এগুলো তো এ গ্রেডের প্রোডাক্ট।
100% গ্রেড।
আচ্ছা,
এইটা হচ্ছে যে আমার 93 টাকা।
93 টাকা। ওকে, এটা হলো ফুলের ডিজাইনের ভিতর নাকি?
এটা হচ্ছে আমার 89 টাকা।
89। সবগুলো কিন্তু ফালিয়ে ফিলিয়ে দেখানো আছে ভিউয়ার্স, অনেকে কিন্তু ফালিয়ে দেখায়, বিভিন্নভাবে দেখায়।
জি জি,
এটা কিন্তু মার্বেল শেডের ভিতরে। এটা প্রাইস কত? মার্বেল শেড
কোনটা?
এটা এটা
এটা এটা হচ্ছে আমার 88 টাকা।
88 টাকা। ওকে, 88 টাকা। তারপর এই যে যেটা ফালানো লাস্ট, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 105 টাকা।
105 টাকা। ওকে, 105 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এরকম বিভিন্ন ডিজাইন আছে। এই যে মার্বেল শেড, এগুলো কিন্তু সবই মার্বেল শেড দেখালাম। এটা হলো কি কি সাইজ? 24 24 নাকি?
24 24। এই যে আরো কালারফুল আছে দেখেন,
আচ্ছা, নিচে ফালানো দরকার নেই, হাতে নিয়ে দেখান।
এই যে
উপরের লাইটের ইয়েটা পরে তো 105 টাকা।
এটা হচ্ছে 105 টাকা।
হোয়াইট কালারও আছে ভিউয়ার্স, হোয়াইট কালার চাইলে হোয়াইট কালারও আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে আমার 103 টাকা।
103 টাকা। ওকে, 103 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্ল্যাকের ভিতরে নাকি?
এইটাও আমার 105 টাকা। জি,
ব্ল্যাকের ভিতরে। ওকে,
আবার আমার এই যে ডাবল লেয়ার আছে,
ডাবল লেয়ার নাকি?
ডাবল লেয়ার,
ওকে, ডাবল লেয়ারগুলো প্রাইস কিরকম?
এটা হচ্ছে 140 টাকা, 40।
140, 140 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি,
তারপর হলো হোয়াইটের ভিতরে ডাবল লেয়ার নাকি?
এগুলো হচ্ছে আমার 120 টাকা
120 টাকা ডাবল লেয়ার।
ডাবল লেয়ার।
ওকে, তো ঠিক আছে, ডাবল লেয়ারও আছে, সিঙ্গেল লেয়ারও আছে। ডাবল লেয়ারগুলো একটু প্রাইস বেশি ভিউয়ার্স, জাস্ট হাতে নিয়ে দেখেন, আর ফালানো দরকার নেই।
একটা আছে ডাবল লেয়ার, এটা 117 টাকা।
ওকে, 117। হোয়াইট কালারের আছে, হোয়াইট কালারের ভিতরে অনেক কালার আছে। এই কালারটা আমরা একটু দেখি। ওকে, হালকা মার্বেল শেডের ভিতরে
এটা রেট হচ্ছে আমার 88 টাকা।
88 টাকা। ওকে, তা মোটামুটি তো 24 এই নাকি?
জি,
24-এর কালেকশন, হিউজ কালেকশন। আসলে সবগুলো স্পেসিফিক দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। আমরা এখন 16 16-তে চলে যাই নাকি?
তারপর আমার 16 16 আছে দেখেন।
16 16।
জি,
এছাড়া আমরা একটু ডিসপ্লেগুলো একটু আবার বলে দিই। ডিসপ্লেগুলো ডিসপ্লে যেগুলো, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হচ্ছে আমের 88 টাকা।
88।
এটা 88 টাকা, এটা 90 টাকা।
ওকে, 90 টাকা। তারপর উডেন টেক্সচার যে
উডেন টেক্সটাইল রয়েছে 92 টাকা।
92 টাকা।
এইটা আমের 90 টাকা, এইটা 91 টাকা, নিচেটা 105 টাকা,
ওকে ওকে, নিচেরটা মার্বেল 105 টাকা।
এইটা আমের 90 টাকা, এইটা আমের 89 টাকা,
ওকে ওকে,
এইটা হচ্ছে আমের 88 টাকা,
88 টাকা। নিচের যেটা 88 টাকা।
88 টাকা।
ওকে, তারপর আমরা দেখি হোয়াইটের ভিতরে এটা
এগুলো আমার ওইটা হচ্ছে আমের 90, এটা 93, এটা হচ্ছে যে আমের 91, এটা 91, এটা 89।
89। ওকে, তো ঠিক আছে, এগুলো হলো 24 24। আমরা 16 16-তে চলে যাই আবার।
জি, 24 24।
এখান থেকে একটু কোথা থেকে দেখাবেন?
ওখান থেকে দেখ। এই যে এগুলো 16 16,
নিচে ফালানো দরকার, হাতে নে।
এগুলো আমার 63।
63 টাকা না?
জি,
আচ্ছা,
এটা হচ্ছে আমের 65 টাকা,
ওকে, 85, 65, 65 টাকা স্কোয়ার ফিট।
65, 65, 65। এইটা হচ্ছে 68 টাকা।
এগুলো কিন্তু সব স্কোয়ার ফিট।
জি, এগুলো হচ্ছে আমের 70 টাকা,
ওকে
এটাও 70 টাকা।
ওকে, এই উডেন টেক্সচারটা নেন, এটা কিন্তু 68 টাকা।
উডেন টেক্সচার এটা হচ্ছে যে আমের 68 টাকা।
ওকে, তো এই তো মোটামুটি আপনার এই যে এটা একটু হালকা এইভাবে দেখান, ম্যাটের ভিতরে না, 72 টাকা।
এটা হচ্ছে যে আমের হ্যাঁ 72 টাকা।
তারপর এগুলো কিসের?
এটা হচ্ছে 60 টাকা,
60 টাকা। ওকে, এটা হলো মার্বেল শেডের ভিতরে।
এটা 62 টাকা। জি,
আর এটা কি হোমোজিনিয়াস নাকি?
এটা হচ্ছে হোমোজেনিয়াস।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো 60 টাকা 62 টাকা এর ভিতরে।
যারা একদম কম প্রাইস, আচ্ছা কম প্রাইসের ভিতরে কত আছে ফ্লোরের?
কম প্রাইস ভিতরে আছে 55 টাকা।
55। এটা কি 16 16-র ভিতরে?
16 16 অফ হোয়াইট, এই যে অফ হোয়াইট।
ওকে ওকে, নর্মাল অফ হোয়াইটের ভিতরে 55 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি,
তো 16 16 আরও কালেকশন আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না।
আরও কালার আছে দেখেন, যে এটা 65 টাকা,
এই ফুলেরটা একটু দেখি, ফুলের ডিজাইনটা হাতে নেন, হাতে নিয়ে দেখেন।
এটা হচ্ছে যে আপনার 68 টাকা,
68। ওকে, তারপরে এটাও একটু দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ কিন্তু একটা ডিজাইন, 68 টাকা।
এটা 68 টাকা,
ওকে, এই যে ফুলের আর একটা ডিজাইন দেখেন, এই যে সম্পূর্ণ ফুলের ভিতরে 70 টাকা।
এটা হচ্ছে যে আপনার 70 টাকা।
আচ্ছা, এই ফুলগুলো কি নষ্ট হয়ে যাবে, নিকেল উঠে যাবে বা এই ধরনের প্রবলেম হবে?
না না না, এগুলো কোনো আমার কোনো নষ্ট হবে না, এগুলো আমার এরমই কালার থাকবো আজীবন।
ওকে,
আমার যতদিন বিল্ডিং আছে বিল্ডিং ততদিন আমি এরমই থাকবো কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা মোটামুটি 16 প্রাইসগুলো বললাম।
এই একটা আছে
এই যে আরেকটা ফুলের ভিতরে কত করে?
68,
68। ওকে, তারপর এই শেপটা একটু দেখি।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হোয়াইটের ভিতরে, হ্যাঁ 67।
67 টাকা।
তারপরে এই যে এটা
এটা 66 টাকা।
66 টাকা। ওকে, এরকম আরো কালেকশন আছে, সবগুলো নেওয়া সম্ভব নয়। এটা কি জিনিস?
এটা একটা ডিজাইন।
এটা ডিজাইন, এটা তো মাঝখানে মাঝখানে লাগাইতে পারে, ফুল ফ্লোরেও লাগাইতে পারে।
এটা মাঝখানেও দেওয়া যায় বা সমস্ত ফ্লোরও দেওয়া যায়, ফুল ফ্লোরও দেওয়া যাবে।
ওকে, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আমি 70 টাকা।
70 টাকা। 16 16 16 16 দেখালাম, 24 24 দেখালাম।
16 16
আর কি সাইজের হয়?
12 12 আছে, 12 12
12 12। আচ্ছা, 12 12 আমরা দেখি। 12 12 আসলে এটা হলো বাথরুমের জন্য, 12 12 গুলো বা ব্যালকনি বাথরুম এগুলো তো ইউজ করতে পারে, বা কিচেন রুমও ইউজ করতে পারে।
12 12, এই যে 12।
এগুলো কত করে?
এগুলো আমি রেশমি দেওয়া 55, ওটা হচ্ছে 65 টাকা,
65 55 এরকম।
এটা হচ্ছে 65 টাকা,
ওকে
এটা হচ্ছে 58 টাকা,
ওকে,
এটা হচ্ছে 52 টাকা,
52।
এটা 60 টাকা।
ওকে, এ তো মোটামুটি। আর
এগুলো হচ্ছে আমি 70 টাকা।
70 টাকা না?
জি,
ওকে, তা এই হলো 12 12। 12 12-র ভিতরে কি ফুলের ডিজাইন হয়?
12 12 মধ্যে ফুলের ডিজাইন আছে, রাস্টিক টাইপের।
একটু দেখি, প্লাস্টিক টাইপেরও আছে না? এটি তো সাধারণত কোথায় ইউজ করা হয়?
এগুলো আমার সরি, জি,
প্লাস্টিকগুলো তো সাধারণত সিঁড়ির ইয়াতে ইউজ করা হয় নাকি?
এই যে 12 12,
ওকে,
এই যে 12 12,
12 12
এগুলো আমার 65 টাকা 70 টাকা এর ভিতরেই বসে।
এরকম করে। ওকে,
এই যে ডিজাইন আছে,
এটা কোথায় ইউজ করা হয়?
এগুলো আমার সিঁড়ি বা আমার গ্রাউন্ড ফ্লোরে অথবা আমার বিল্ডিংয়ের সম্মুখের ফুটপাতে।
সিঁড়ির, হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে সাধারণত ইউজ করা হয় নাকি? আচ্ছা, এটা অ্যাম্বোস টাইপের, অ্যাম্বোস টাইপের
জি, এগুলো রেট হচ্ছে দামের 85 টাকা, এটা 90 টাকা।
85 করে, 90 টাকা।
জি,
এগুলো কিন্তু ম্যাটের ভিতরে, এগুলো কিন্তু চলা বেশি হয়।
এটা আছে আমের 72 টাকা।
ওকে, এটা কি পাথরের ভিতরে না?
পাথর, পাথর।
ওকে, পাথরের ভিতরে।
জি
এই তো নাকি 16 16 এই মোটামুটি কালেকশন।
জি,
সিঁড়ির কালেকশনগুলো আছে,
সিঁড়ি আছে তো ভাই, সিঁড়ি আমের আছে
সিঁড়ির কালেকশনগুলো আমরা একটু টাচ দিয়ে দিই। আচ্ছা, এগুলো সিঁড়ির নাকি
না, এগুলো সিঁড়ি না, এগুলো হচ্ছে আমের রাস্টিক, এই যে ম্যাট টাইপের।
প্লাস্টিক নাকি? এগুলো কিরকম প্রাইস রাখবে?
এগুলো আমের 85 90 এর ভিতরেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর সিঁড়িগুলো কত থেকে শুরু হয় সিঁড়ির?
সিঁড়িগুলো আমের এই যে সিঁড়ি ভাই, এই যে সিঁড়ি
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার দেওয়া যাবে। এটা কি পাথরের না ম্যাট?
বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে পাথর, পাথর, পাথর।
পাথরের না? Step step. এটা কত সাইজ?
এটা হচ্ছে 12 24,
12 24। ওকে, 12 24। এগুলো প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার 95 টাকা।
95 নাকি?
জি
95। বিভিন্ন কালার দেওয়া তো দেওয়া যাবে নাকি?
জি, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এটা হলো 12 24 বললেন।
আর এর চেয়ে বড় সাইজের হয় 12 48 বা এই ধরনের?
আবার সিঁড়ি না, এর সাইজে বড় হয় না। এই যে সিঁড়ি দেখেন, এই যে।
আচ্ছা ওকে, এটা আরেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, ম্যাটের ভিতরে। হ্যাঁ, ম্যাটের ভিতরে।
জি ম্যাট, এটা পাথরের ভিতরে, পাথর ম্যাট আর কি।
এগুলো কত? পাথরের। আচ্ছা,
এগুলো আমার 85 টাকা 90 টাকা এর ভিতরে।
85 90 এরকমই তো এভারেজ, এরকমই তো নাকি সিঁড়িগুলো এরকম প্রাইস?
আবার সেরকমই।
ওকে, তা এই তো কালেকশন নাকি? আবার ছোট দেখা যাচ্ছে সিঁড়ির, ওটি কত করে?
জি ছোট আছে, ছোট আছে আমার এই যে এই আরেকের,
এটা কত করে?
এটা হচ্ছে যে আমার 68 টাকা।
68। এগুলো
এটা হচ্ছে এটিআই ব্র্যান্ডের, এটা হচ্ছে 57 টাকা।
এটা কি পাথরের না?
পাথর, এটি 100% পাথর।
কারণ সিঁড়িগুলো একটু পাথরই হয়ে থাকে, হাঁটা চলা বেশি করা হয়।
এগুলো 57 টাকা, এগুলো 56 টাকা,
ওকে,
এটা 56 টাকা, এটা হচ্ছে 52 টাকা,
বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা হচ্ছে 50 টাকা। এগুলো হচ্ছে দামের 60 টাকা।
60 টাকা। ওকে, মোটামুটি এই এরকম সিনারি গুলো প্রাইস কিরকম?
ওকে,
এগুলো
এগুলো হচ্ছে দামের 6500।
6500। ওকে, 6500। এগুলো কোথায় ইউজ করা হয় সাধারণত?
এগুলো সাধারণত আপনার বিল্ডিংয়ের সম্মুখে বা অনেকে ডাইনিংয়ে লাগায়, ডাইনিংয়ের ভিতরে বা গেটের সামনে লাগায়।
সামনের সাইড গুলোতে নাকি? আচ্ছা, এরকম তো অন্যান্য ডিজাইনেরও আছে আরো নাকি?
জি জি, এই যে কালারফুল টাইলসও আছে আরও।
ডিজাইন তো দেওয়া যাবে। আমরা এটা কালারফুল টাইলস, এগুলো কত করে?
এগুলো আমরা 105 টাকা, 160 টাকা, 100 টাকা এর ভিতরে।
এরকম কালারফুল গুলো একটু প্রাইস মনে হয় বেশি হয় নাকি?
জি জি
আচ্ছা, আমরা ভিতরে ওই যে একটা সিনারি, কার্পেট সিনারিটা একটু দেখা দিই, ভিতরে যাই, কার্পেট সিনারিটা আমরা দেখা দিই। কার্পেট সিনারি যদি চান, কার্পেট সিনারির ভিতর তো অন্যান্য ডিজাইনের হয় নাকি?
জি,
কার্পেট সিনারি এটা কয় পিসের সেট?
এটা হচ্ছে 6 পিসের সেট,
6 পিসের না? ওকে, 6 পিসের।
এটা 6 পিসের সেট।
এটা কি রেডিয়াম সিস্টেম নাকি না কাঁচের?
এটা না রেডিয়াম না, এটা হচ্ছে গ্লাসের,
গ্লাসের? গ্লাসের। এটা কি দেশি না চাইনিজ?
চাইনিজ।
চাইনিজটা না?
জি, 6 পিসের।
কয় পিসের সেট বললেন? 6 পিসের। কত করে এগুলো?
এটা হচ্ছে আপনার 15,500।
15,500। ওকে, এরকম অন্যান্য ডিজাইনের তো দেওয়া যাবে, অন্যান্য কালার, অন্যান্য ডিজাইন।
জি,
ওকে
অনেক হিউজ পরিমাণ কালার আছে, আপনি দেখে নিন, সমস্যা কি।
ওকে। তো ভিউয়ার্স, আমরা ফ্লোরের গুলো দেখালাম বিভিন্ন সাইজের, যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর কিভাবে নেবেন, ক্যারিং খরচ কিভাবে, এটা আলোচনার সাপেক্ষে ভাইদের সাথে ডিসকাস করে নেবেন। ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।